অনেক বোনেরা আমাকে ফোন দিয়ে বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমার কোনো কথাই সে শুনতে পারে না। অনেক ভাইরা আমাকে ফোন দিয়ে বলেন যে হুজুর, আমি বিদেশ থাকি, আমি চাকরি করি, বিভিন্ন জায়গায় আমি থাকতে হয়, আমার টাকা দিয়ে আমার স্ত্রী পর পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হচ্ছে, আমার কোনো কথা সে শুনছে না, এখন আমি কি করতে পারি? আমি বলবো আপনারা আমার কাছে আসুন। ওই সমস্ত ভাই বন্ধুদেরকে বলবো আপনারা আমার কাছে আসবেন। এই নাকের আগায় নিঃশ্বাস থাকবে যতদিন, আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করে দেওয়ার পরে আপনার স্ত্রী, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে ঠিক ততদিন। মোমের ভিতরে যেমন ভালো সুতা না থাকলে ভালো আলো পাওয়া যায় না, ঠিক তেমনভাবে ভালো কবিরাজের কাছে না গেলে ভালো তদবির পাওয়া যায় না। আপনারা আমার কাছে আসবেন। আমি জুনায়েদ হাবিব ওপেন চ্যালেঞ্জ দিয়ে কাজ করে থাকি। যদি আপনার কাজ না হয় 10 গুণ টাকা আপনাকে রিটার্ন দিব আমি। আপনি স্টাম্প নিয়ে আসবেন, স্টাম্পে লিখিত দিব। আপনি কাজের আগে কাজের সামানা বাবদ 2150 টাকা আপনি আমাকে দিতে হবে। আমি আপনার কাজটি আল্লাহ পাকের কালাম দিয়ে করে দিব, 100% কাজ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মাওলানা মোহাম্মদ জুনাইদ হাবিব। আমার ঠিকানা বান্দরবন লামা আলী কদম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করি আমি মাওলানা মোহাম্মদ জুনাইদ হাবিব। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বশীকরণ। অনেকেই বলেন যে হুজুর, বশীকরণ জিনিসটা কি? আল্লাহ পাকের কালামের সাহায্যে বিভিন্ন পন্থা অবলম্বন করে অবাধ্যকে বাধ্য করা, অসাধ্যকে সাধ্য করে নিজের মন মতো করে নেওয়াটাই হচ্ছে বশীকরণ। স্বামী স্ত্রীর মধ্যে অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থ, পাওনা টাকা আদায় বিলম্বনা, বিদেশ যাত্রায় বারবার বাধা। আপনার স্বামী আপনার কোনো কথা শুনতেছে না, আপনার স্ত্রী আপনার কোনো কথা শুনতেছে না। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন যে হুজুর, আমি বিদেশের মাটিতে থাকি, প্রবাসে থেকে আমি মাথার ঘাম পায়ে ফেলে আমি বাড়িতে আমার টাকা উপার্জন করে পাঠাই আমার স্ত্রীর কাছে, কিন্তু আমার স্ত্রী আমার কোনো কথা শোনে না। আমার স্ত্রী পরপুরুষের সাথে পরক্রিয়ায় লিপ্ত হচ্ছে, আমার স্ত্রী সে আমার টাকা পয়সা ধন সম্পদ সব নষ্ট করে দিচ্ছে, আমার কোনো কথাই সে শুনছে না, আমার বাবা মায়ের কোনো কথাই সে শুনছে না। অনেক বোনেরা বলেন আমাকে যে আমার হাজবেন্ড আমার কোনো দেখাশোনা করে না, আমাকে কোনো খরচ দেয় না, আমাকে কোনো খোঁজখবর পর্যন্ত সেই নেয় না। ওই সমস্ত ভাই এবং বোনদের উদ্দেশ্য বলছি, আপনারা আমি মাওলানা জুনাইদ হাবিবের কাছে আসুন, আমি আপনাদেরকে এমনভাবে বশীকরণ করে দিব, আল্লাহ পাকের কালাম দিয়ে বশীকরণ করে দিব। নাকের আগার মধ্যে নিঃশ্বাস থাকবে যতদিন, আপনার স্বামী আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে ততদিন ইনশাআল্লাহ। কারণ আমি আপনাকে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করে দিব। পৃথিবীর মধ্যে যত তন্ত্রমন্ত্র আছে, সকল তন্ত্রমন্ত্রের খেলা যেখানে শেষ হয়ে যায়, আমার আল্লাহ পাকের কালামের খেলা সেইখান থেকে শুরু হয়ে যায়। আমি আপনাকে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করে দেবো ইনশাআল্লাহ।
100% কাজ হবে। অনেক প্রেমিক, অনেক প্রেমিকা আছে আমাদের কাছে অভিযোগ করে যে দীর্ঘদিন আমি তার সাথে সম্পর্ক করেছি, ভালোবাসা আদান প্রদান নিবেদন করেছি, আমাকে ছোট্ট একটি ভুল বোঝাবুঝির কারণে আজকে আমাদের প্রেমিক প্রেমিকার মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। ওই সমস্ত ভাই বন্ধুদেরকে বলবো, আপনারা আমি মাওলানা জুনাইদ হাবিবের কাছে আসুন, আমি আপনাদেরকে এমনভাবে কাজ করে দিব, বশীকরণ করে দিব, আল্লাহ পাকের কালাম দিয়ে বশীকরণ করে দিব। 1 থেকে 24 ঘন্টার ভিতরে আপনার প্রেমিক প্রেমিকা যেখানেই থাকুক না কেন, এই পৃথিবীর উপরে যেখানেই থাকুক না কেন, আপনার সামনে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ।